রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরেই কিছু ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা বলছিলেন যে বৃন্দাবন ধামে যদি একটি জায়গা বা বাড়ি কিনতে পাওয়া যায়, তাই আজকের এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে তৈরি করা। আমার একজন পরিচিত একজন ভক্তজনেরাই তাদের পাশাপাশি দুটি বাড়ি আছে, তো তার মধ্যে একটি ওনারা বিক্রি করে দেবেন। যেটি দেখতে পাচ্ছেন বাড়ির তিন দিকে রাস্তা, এটি একটি রাস্তা, আর সামনে দিয়েও রাস্তা, অপর সাইডেও রাস্তা। আর এই যে একজন দাঁড়িয়ে আছেন, এটি হলো বাড়ির গেট। আমরা ভেতরে ঢুকেও দেখব, তার আগে বাইরে থেকে একবার পুরো বাড়িটি দেখিয়ে দিই। এদিক থেকেও রাস্তা, এদিকে ওই যে দরজাটি দেখছেন, দরজা পর্যন্ত এই বাড়ির সীমানা। এটি 100 গজের একটি প্লট। 100 গজ মানে 900 স্কোয়ার ফিট। আর এটি হলো বাড়ির ঢোকার গেট, খুব সুন্দর, বেশ উঁচু করে খুব সুন্দর একটি লোহার গেট। গেট থেকে আমরা এখন ভেতরে ঢুকছি। গেট দিয়ে ঢুকেই একদম ডান দিকে চাপা কল বসানো, আর তার পাশেই দুটো পরপর পায়খানা বাথরুম, একটা একটি বড় পায়খানা বাথরুম, একটা একটি ছোট, তারপর রান্নাঘর, আর ওদিকে ওই পাঁচিল পর্যন্ত সীমানা। আর এখানে দুটি রুম করা আছে, উপরে পাথরের ছাদ করা। তো এটি তিনতলার ভিত দেয়া আছে, এখানে দোতলা বা তিনতলা করে নিতে পারেন। ফাঁকা জায়গাটা রাখা হয়েছে সিঁড়ি তোলার জন্য। আর এটা হলো প্রথম ঘর। ঘরগুলোও খুব সুন্দর, লোহার দরজা করা। এটি প্রথম ঘর। আর এটি হলো দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘরটি দেখাচ্ছি। এটি হলো দ্বিতীয় ঘর। যদি কোনো ঈশ্বর ভক্তজন যারা বলছিলেন তারা যদি ভিডিওটি দেখেন, তো স্ক্রিনে দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, প্রয়োজনে ফোন কলে কথা বলা যাবে। 9748294840 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, প্রয়োজনে পরে ফোনে কথা বলা যাবে।
এটির দাম মাত্র 15 লাখ টাকা। বৃন্দাবন ধামে বর্তমান সময়ে এই দামে বাড়ি পাওয়া মুশকিল, জায়গা পাওয়াও এই দামে মুশকিল, কিন্তু এই মুহূর্তে বলতে পারেন একটি অফার বা একদম কম দামেই একজন ভক্তের ওনারা এই পুরো এটা বিক্রি করবে 100 গজ, আর এপাশে সাইডেরটাই ওনারা থাকবেন আর এটি বিক্রি করে দেবেন। মানে ওনাদের 100 গজের একটু বেশি কেনা ছিল, কিছুটা পোর্শনে ওনারা থাকবেন, বাকিটা ওনারা বিক্রি করে দেবেন।